খুঁজতে হবে গ্যারান্টি দিলাম আমি, সব খুঁজতে হবে বুঝবে, গ্যারান্টি দিলাম আমি।
হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে কিছু পায়রা দেখাচ্ছি, যে পায়রাগুলো শুধুমাত্র শখ করুন, শখ করার জন্য পায়রাগুলো দেখানো হচ্ছে।
একই আমার কথা গেল, এখন একই দেবো বহুত দেখিলা
পায়রাগুলো দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা এখানে আছে। এনার খুব শখের পায়রা। পায়রাগুলো দেখুন সব ফুলশিরা কালশিরা লাইনে পায়রা এবং খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। আর পায়রাগুলো দেখে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
আবার আবার আগেরও ফিরে এলা।
অনেক দিন যাবৎ আমার চ্যানেলে ভিডিও নেই, এই জন্য আজকে ভিডিওটা বানালাম। ভিডিওটা অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগবে।
হ্যাঁ
সেলের ভিডিও অবশ্যই দুই একদিনের মধ্যে আপনাদের সামনে আসবে। আর আমাদের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা। আপনাদের এখান থেকে পায়রা ডেলিভারি করা হয় অনলাইন। অনলাইন পেমেন্ট করলে বাসের মাধ্যমে ডেলিভারি করে দেওয়া হয়। তা দেখুন এই পায়রাগুলো দেখানো হচ্ছে শখের জন্য, কিন্তু সেলের ভিডিও আপনাদের সামনে দুই একদিনের মধ্যে চলে আসবে। দেখুন পায়রাগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। খুব ভালো ভালো সুন্দর কোয়ালিটির পায়রা আছে এখানে।
মাছ মারা গো, ওই মানুষ সাইড করে যায়, এই মালটা
অবশ্যই আমার চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
এক এই মানুষ ফিরে যায় কি।
আমাদের এখান থেকে নিচে বাজি, তল গরম নিচে বাজি পায়রা অ্যাভেলেবল পেয়ে যাবেন। কারোর দরকার থাকলে ফোন করতে পারেন, ফোন নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে।
আইসা আপনি বসতে গেছে স্যার।
অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।